Hello everyone, welcome back to Debnath couple in russia-র একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে 9 মে, রাশিয়া জুড়ে ভিক্টোরি ডে পালন করা হয় এই দিনটাতে। তো আজকে বিজয়ের 80 বছর রাশিয়াতে পালন করা হচ্ছে। গত 2 বছর ধরে এই রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের কারণেই এই দিনটাকে পালন করা হচ্ছিল না, যেহেতু এটা একটা মানে আনন্দের দিন, কিন্তু অনেক সৈনিকরাই ওখানে নিজেদের জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছে, তো সেই কারণেই পালন করা হয়নি। এবং এই বছরটা 80 বছর পূর্ণ হলো, তো এই বছরটাকে সরকার বড় করেই পালন করছে। তো আজকের বিশেষ দিনটা এই বিশেষ জায়গাতেই পালন করা হয়। এই যে আমাদের বাসার সামনে থেকে দেখা যাচ্ছে এই যে ভিক্টোরি পার্ক, এই পার্কটাতেই কিন্তু হচ্ছে গিয়ে আজকের দিনের সব কার্যক্রম বেশি করে হবে। তারপরেও আছে, যেমন আমাদের সেন্ট্রাল স্কোয়ারে, সেন্ট্রাল এভিনিউ, সেখানেও বিভিন্ন প্রোগ্রাম হবে সারাদিন। তবে এখানেই সব লোকেরা সকাল থেকে যাওয়া আসা করবে। ওই যে দেখেন অলরেডি কিন্তু প্রচুর লোক, জানি না দেখা যাচ্ছে কিনা, দেখেন ওই যে ছোটো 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 রাউন্ড <laughs> জায়গাটার উপর মাথাগুলো দেখা যাচ্ছে মানুষজনের। তো আমরাও ওখানে যাব। আমরা যাব হচ্ছে গিয়ে মেইন যে মানে ওদের ফ্রন্ট গেটটা অনেক দূরে, মানে একদম এই রাস্তা দিয়ে ঘুরে, মানে বাস দিয়ে বা গাড়ি দিয়ে গেলে তারপরে যেতে হয়। অনেক কিছুক্ষণ পরে এই লাইনগুলো সব অফ করে দিবে। এই গাড়ি যাওয়া আসা করতেছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কিন্তু কিছুক্ষণ পরে অফ করে দিবে। তো তখন কিন্তু সবাই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এরকমই একটু পরে আরেকটা আছে, তারপরে আরও একটা আছে। তো ওইটা দিয়ে গেলেই ওইখানে সিঁড়ি আছে অনেকগুলো, সিঁড়ি দিয়ে উঠলেই পার্কটাতে চলে যাব। তো সেই কারণে সবাই চেষ্টা করবে এই দিক দিয়ে যাওয়ার, যারা সেন্টারে থাকে এই রাস্তাটা দিয়েই চলে যাবে, আর যারা সেন্টারের বাইরে থাকে তো ওই ফ্রন্ট গেট দিয়ে ঢুকবে আর কি। এই যে আমাদের পিছনের এই রাস্তাটা দিয়ে সবাই আসতেছে, কিন্তু এখানে অলরেডি পুলিশ দাঁড়ায় গেছে। মানে এদিক দিয়ে যাদের বাড়িঘর আছে শুধু ওরাই গাড়ি নিয়ে ঢুকতে পারবে, আর কেউ না। আর আমরা সবাই হেঁটে হেঁটে ওই উপরের দিকে উঠলেই মানে অনেকগুলো সিঁড়ি, সেগুলো ক্রস করলেই পার্কে চলে যাব। আমাদের বাসা থেকে এই জায়গাটা, ওই যে বলে না কি জানি, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া দেখা হয় নাই চক্ষু মেলিয়া, এই জায়গাটাতে আমাদের আসা হয় কম। এটা বাসা থেকে একদম কাছে, আমাদের বাসা থেকে একটু মানে এই জায়গা যতটুকু তার থেকে একটু দূরে পড়ে আমাদের সেন্ট্রাল যে এভিনিউ, কিন্তু ওইখানে যাওয়া হয় প্রায়। দেখেন অলরেডি কত মানুষ ঘুরে ঘুরে আবার ব্যাকও করতেছে। মানে এত সকাল বের হয়েছি আমরা, তারপরেও অর্ধেক মানুষ ঘুরে চলে আসতেছে। তারপরে যাবে ওরা সবাই সেন্ট্রাল স্কোয়ারে, সেন্ট্রাল যে এভিনিউ, সেখানে গিয়ে প্রোগ্রামগুলো এনজয় করবে। সারাদিন সবাই ঘোরাঘুরি করবে। এই যে স্তম্ভটা আমাদের বাসা থেকে দেখা যায়, অলরেডি এটা নিচে চলে আসছি আমরা। এই যে দেখেন সিঁড়ির শেষ প্রান্ত কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটা উপর পর্যন্ত উঠতে হবে।
ওই যে আমাদের বাসা থেকে দেখা সেই স্তম্ভটা, দেন কি পরিমাণ মানুষ ঘোরাঘুরি করে অলরেডি বের হয়ে গেছে। আজকের দিনটা খুবই ভালো, মানে গতকালকে খুব বৃষ্টি ছিল সারাদিনই, আজকে আবার সকাল থেকে রোদ থাকাতে ভালো হয়েছে, একটু আরাম করে ঘোরা যাবে। তারপরেও হালকা একটা ঠান্ডা বাতাস। এবার ভাবছিলাম যে 9 মে মানে খুব একদম হালকা পাতলা পোশাক পরে ঘুরতে পারবো, সেটা সম্ভব হয় নাই, হালকা ভারী পোশাক পরতে হয়েছে। কিন্তু প্রত্যেক স্তরে স্তরে ওইখানে ঢোকার সাথে সাথে কিন্তু চেক করা হয়েছে। এই যে এই পাশেগুলোতেও দেখেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু পুলিশ দাঁড়ানো, প্রত্যেকটা কর্নারে, ওইখানে একটা কর্নারেও পুলিশ দাঁড়ানো, প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি প্রচুর কড়াকড়ি করে আবার রাখা হয়েছে।
যদিও এই ভিক্টোরি পার্কের ইতিহাস আপনাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি, তো যারা জানেন না তাদের জন্য আজকে আবারও এই সারাতোভের ভিক্টোরি পার্কের ইতিহাসটা শেয়ার করব। তবে এর আগে বলি, এই পার্কের অনেকগুলো ভিউ পয়েন্ট আছে যেখান থেকে এই শহরের অনেকগুলো পার্ট খুব সুন্দরভাবে দেখা যায়। মানে এক একটা ভিউ পয়েন্ট থেকে এক একটা পার্ট এত সুন্দর দেখা যায়। তবে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু নদীটা মাস্ট খুব সুন্দর দেখা যায়। তবে গত ভিডিওতে অবশ্যই দেখেছিলেন যে গতকালকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই কারণে আমরা ভেবেছিলাম যে আজকেও হয়তো সকালে বৃষ্টি থাকতে পারে, যেহেতু ওয়েদার দেখাচ্ছিল যে মেঘলা থাকবে। তো আমরা আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আমাদের সারাতোভের ওই গ্রুপটাতে লিখে দিয়েছিলাম যে কেউ যদি যেতে চায় আমরা সকালের দিকে যাব, কারণ যত বেলা বাড়ে তত মানে মানুষের ভিড় বাড়ে। তো তার মধ্যে থেকে সৈকত, পিয়াস, তারপরে দিদার, ওরা তিনজনই বলছিল যে দিদি আমরা যাব। আবার অনেক গ্রুপের অনেকে টিচাররাও নিয়ে এসেছিল, তো তারা আমাদের সাথেই ঘোরাফেরা করছিল। অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছিল।
Человек громко делает. Вот, вот, делай, что тоже делает.
রাশিয়ানরা এই ভিক্টোরি ডেটা এত সুন্দরভাবে এত আনন্দ নিয়ে পালন করে, সত্যি তাদের দেখে মনে হয় সত্যি এই দিনটাতে এই দেশটা একটা বিজয় অর্জন করেছিল। মানে প্রতিটা মানুষ এত আনন্দ নিয়ে পরিবারের সাথে ঘুরতে বের হয়। চারিপাশে দেখেন প্রত্যেকে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছে। এমনকি অন্যান্য সিটিতে আমার জানা নেই, তবে আমাদের শহরে এই ভিক্টোরি পার্কে এই ভিক্টোরি ডেতে প্রত্যেকটা সারাতোভের প্রত্যেকটা জনগণ একবার হলেও আসবে এই দিনটাতে, এসে ঘুরে যাবে। আর যত বেলা বাড়ে তত মানুষের সংখ্যা এত পরিমাণ বাড়তেছে। আমরা যখন ঢুকছি তখনও কিন্তু মানুষের সংখ্যা মোটামুটি কমই ছিল, এখন কিন্তু প্রচুর পরিমাণ বাড়তেছে। এমনি দিনে তো বাচ্চা কাচ্চারা থাকে স্কুল কলেজ এগুলো নিয়ে, আর গার্জিয়ানরা থাকে সবাই কাজকর্ম নিয়ে। তো রাস্তাঘাটে এত তো আর লোকজন একই দিনে দেখা যায় না, কিন্তু এই বিশেষ দিনগুলোতে এত লোকজন রাস্তাঘাটে দেখা যায়, তখন বোঝা যায় এক একটা শহরে কি পরিমাণ লোক বসবাস করে এই দেশে। আর এই পার্কের আনাচে কানাচে যত গাড়ি ঘোড়া বা যানবাহনগুলো দেখবেন, অস্ত্র শস্ত্র সব কিছুই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউজ করা সব কিছু। আর এই অস্ত্রশস্ত্র বলুন বা যানবাহনগুলো, এগুলোর কালেকশনের মধ্যে রাশিয়া সব থেকে প্রথম স্থান অর্জন করে আছে কিন্তু আমাদের সারাতোভের এই ভিক্টোরি পার্ক। তো এই যে প্রথম স্থানটা অর্জন করার ইতিহাসও কিন্তু একদিন আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো আপনারা কারা কারা সেই ভিডিওটা দেখেছেন দেখব, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে জানেন কি না। আর অবশ্যই সামারে যখন আবার ঘুরতে ফিরতে আসবো তখন আলাদা করে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো আজকে যেহেতু এই বিজয় দিবস পালন করছি, এই জিনিসটা নিয়ে একটু কথা বলি। রাশিয়ানদের কাছে প্রথম হচ্ছে তাদের জন্মদিন, আর দ্বিতীয় হচ্ছে এই ভিক্টোরি ডে। এই দিনটাতে মনে হয় না কোনো রাশিয়ান ঘরে বসে থাকে, প্রত্যেকেই এই ভিক্টোরি পার্কে সকাল থেকে রাত পর্যন্ত হলেও বসে থাকে। এমনকি এই রাতের যে ফায়ারওয়ার্কটা হয় সেটাকে আমরা বলা হয় স্যালুট, কারণ এটা হচ্ছে গিয়ে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে করা হয়। তো বিশেষ দিনগুলোতে যেগুলো করা হয় সেগুলোকে স্যালুট বলা হয়। আর এই পাশে দেখেন এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা শহীদ হয়েছে সবার ছবি কিন্তু এই জায়গাতে রাখা। আবার অনেকের নাম আছে কিন্তু ছবি ওরা কালেকশন করতে পারেনি, সেই জায়গায় কিন্তু শুধু নামগুলো লেখা। এবং এত এত মানে মানুষ শহীদ হয়েছে, এই সব কিছু কিন্তু শুধুই সারাতোভে যারা শহীদ হয়েছে তাদেরকেই স্মরণ করে এগুলো লাগানো ছিল। এমনকি এখন যে যুদ্ধটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার, সেখানেও কিন্তু যারা শহীদ হচ্ছে তাদেরগুলোও কিন্তু এখানে লাগানো হচ্ছে আস্তে আস্তে করে। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে শুধুই যে রাশিয়া এবং জার্মান যুদ্ধ করেছিল এমন না, নামেই কিন্তু বিশ্ব যুক্ত হয়ে গিয়েছে। বিশ্বের অধিকাংশ দেশই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু রাশিয়ানরা তাদের এই বিজয় অর্জন কিংবা তাদের এই আত্মত্যাগের গল্পগুলো বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু জানে। ওদের কাছে কিন্তু এই বিশ্বযুদ্ধ জয়লাভটা ওদের প্রত্যেকটা জনগণের জন্য। ওরা কিন্তু কখনোই বলে না যে অমুক দল আর তমুক দল জয়লাভ করেছিল। তো এইখানে ওরা সবসময় বলে প্রত্যেকটা জনগণ এই দেশের জন্য লড়াই করেছিল এবং এখনও যদি প্রয়োজন পড়ে তারা তাদের যে কোনো দল হোক কিংবা বর্ণ হোক, সব কিছু ভুলে ওরা ওদের দেশের জন্য আবারও লড়তে প্রস্তুত। আর রাশিয়ানদের মধ্যে যে এই ঐক্যবদ্ধতা, এটাই কিন্তু ওদের অনেক বড় একটা শক্তি, সত্যি কথা যেটা। এবং এখানে ওই যে বললাম, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এ দেশের ইতিহাসটা জানে এবং এই ইতিহাসগুলোকে প্রত্যেকটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু সম্মান করে। এই বাচ্চাগুলোকে কিন্তু এই পোশাকগুলো পরিয়ে এনেছে, তার মানে এই না যে দুইটা ছবি তুলবো চলে যাব। বাচ্চাগুলোকেও কিন্তু এই যুদ্ধের ইতিহাস বলুন বা তাদের যে পরিবারের মানুষদের আত্মত্যাগ দিয়েছিল ওই সময়ে, ওই গল্পগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চাও কিন্তু খুব ভালোভাবে জানে। পার্কের একটা জায়গায় খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন অনেকগুলো দেশের পতাকা লাগানো, মধ্যিখানে রাশিয়া, তার পাশে হচ্ছে সারাতোভের দুইটা পতাকা এবং তার পিছনে যে রাউন্ড করে পতাকাগুলো দেয়া, এগুলো কিন্তু সোভিয়েত ইউনিয়নে রাশিয়ার যে বন্ধু দেশ ছিল কিংবা এখন পর্যন্ত রাশিয়ার যে বন্ধু দেশ, সবগুলো দেশের কিন্তু পতাকা এখানে লাগানো। এমনকি আরুষের বাবাকে কয়েকবারই বলা হয়েছিল যে এখানে বাংলাদেশের পতাকা লাগানোর জন্য কিংবা বাংলাদেশের একটা হাউস তৈরি করার জন্য, কিন্তু আজ থেকে 3 বছর আগেও বাংলাদেশি বলতে এই মেইন সিটিতে শুধু আমরা তিনজনই ছিলাম। সেই কারণে এই কাজগুলো তো আর এই বিশেষ দিনটাতে এসে জাস্ট তিনজন, তিনজন কি আমরা দুজন আর আরুষ তো ছোটো বাচ্চাই ছিল, তো এই দুজনের পক্ষে তো আর করা পসিবল ছিল না, তো তাই জন্যই কখনোই নেওয়া হয়নি। তো এখন যেহেতু আস্তে আস্তে আমাদের কমিউনিটিটা বড় হচ্ছে, হয়তো ভবিষ্যতে আমরা একটা জায়গা নিব। এই বিশেষ দিনটাতে এখানে এসে আমরাও আমাদের দেশীয় কালচার কিংবা দেশীয় খাবার দাবার, সংস্কৃতি সব কিছুর সাথে রাশিয়ানদেরকে পরিচয় করাতে পারবো। এই যে দেখেন এখানে চোখের সামনেই পড়ে গেল ওই যে তাতারস্তানের বাড়িঘর। তো এক একটা দেশের হাউসগুলো তৈরি করা হয়েছে, ওই দেশে আসলেই ওই রকম বাড়ি থাকে সেরকমভাবে। এমনকি এখানে তাদের যে ন্যাশনাল খাবারগুলো সেগুলো রাখা, এমনকি খাবারগুলো যেভাবে ওরা খাওয়া দাওয়া করে, অনেকে আছে যেমন ইন্ডিয়াতে যেরকম ধাবা স্টাইলে অনেকে পার্টিতে বসে খায়, এরকমও কিন্তু এগুলোর ভেতরে আছে, খুব সুন্দর করে সিস্টেম করা। তো আজকে যেহেতু অনেক অনেক লোক, তো সেই কারণে আর ভেতরগুলো ঘুরে ঘুরে দেখলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই পার্কের শেষ প্রান্ততে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট করা হয়েছে, যদিও এই জায়গাটা অনেকবার আপনাদের সাথে হয়তো শেয়ার করেছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো বলবেন একই জিনিস বারবার কেন দেখাচ্ছ, তো যারা নতুন তাদের জন্য, কারণ এই সুন্দর জায়গাটা আসলেই এত মনোমুগ্ধকর একটা জায়গা। কারো যদি মন খারাপ থাকে বা ভালো না লাগছে, এই জায়গাতে এসে যদি 10 মিনিটও বসে মন ভালো হতে বাধ্য হবে, মানে এত সুন্দর একটা জায়গা। তো পিয়া, সৈকত কিংবা দিদার ওরা কেউই এই জায়গাটাতে আসেনি, এই পার্কটাতেই ওরা প্রথম এসেছে। তো ওদের জন্য মানে খুবই ভালো লাগছিল দেখে, বারবার যখনই ঘুরে ঘুরে দেখছিল, তো আমরা ওদের সাথে ইতিহাসগুলো শেয়ার করছিলাম। যেহেতু আমরা এই দেশে এত বছর ধরে আছি, এ দেশের ইতিহাস বলি বা এই পার্কটার ইতিহাস আমরা জানি, তো সেই কারণেই ছোটো ছোটো করে ওদের সাথেও শেয়ার করার চেষ্টা করছিলাম। কারণ এদেশের কালচারটা আসলে বা এদেশের যে মানুষের মধ্যে যে ডিসিপ্লিন বিষয়টা, সেটা আয়ত্ত করা আসলে একদিনের বিষয় না। সেটা যদি নিজের মনের ভিতর গেঁথে না নেওয়া যায় যে আমরা এদেশের ডিসিপ্লিনগুলো খুব সুন্দরভাবে অর্জন করব, তাহলে কিন্তু খুব সহজেই আপনি এই দেশের মানুষের সাথে মিশে যেতে পারবেন। এই তো সামার শুরু হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে দেখা যাবে অনেকেই পরিবার নিয়ে অফ ডেগুলোতে এখানে এসে বসে পিকনিক করতেছে, গল্প গুজব করতেছে, খাবার দাবার নিয়ে এসে এক পাশে বসে সুন্দর করে খাওয়া দাওয়া করে, চারিপাশে কিন্তু ডাস্টবিন থাকে, সেখানে সেই খাবারের উচ্ছিষ্টাংশগুলো ফেলে একদম জায়গাটাকে ক্লিন করে নিজ দায়িত্বে ঘোরাফেরা করতেছে। এই জিনিসটা আসলেই রাশিয়ানদের থেকে শেখার মতো আমাদের, কারণ রাশিয়ানরা এত সভ্য একটা জাতি, সেটা আসলে এই দেশে আসার পরে এদের মধ্যে যদি মিশে থাকতে পারেন তাহলে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ওরা কতটা সভ্য এবং কতটা ভদ্র একটা জাতি। তো এদিক দিয়ে যাওয়ার পথে আমার ছেলে একটা গাড়ি দেখে নিয়ে গিয়েছিল, আসার পথে সে পাগল হয়েছে, সেই গাড়িটা তাকে কিনতেই হবে, কারণ এটাকে আবার নিজে রঙও করতে পারবে। এটা হচ্ছে একটা কামানের গাড়ি, মানে কামান যে দাগা হয় সেরকম গাড়িটা। তো একটা ছিল যে কালারিং করা, দুইটাই ছিল, আর দুইটা ছিল কালারিং ছাড়া। তো সে কালারিং ছাড়াটা নিয়েছে, যেভাবে ওখানে কালার করা সেটা সে দেখে নিছে, সে ঘরে গিয়ে নাকি তার মতো করে সে কালার করে খেলবে সেটা নিয়ে। তো এই ছোটো একটা গাড়ির দাম এখানে 1000 রুবল নেওয়া হয়েছে। এখন চিন্তা করে দেখেন এই গাড়িটা তৈরির পিছনে কতটা তাহলে শ্রম দেওয়া হয়েছে। আর মা বাবা হওয়ার পর বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলো আসলে অনেক বড় কিছু হয়ে যায় আমাদের কাছে। এই যেমন এই জায়গাগুলোতে দেখেন প্রত্যেকটা পরিবারের বাচ্চা কাচ্চাকে নিয়ে সবাই এসেছে এবং বাচ্চাগুলো নিজেদের মতো করে খেলাধুলা করছে, ঘোরাফেরা করছে, গার্জিয়ানরা পাশাপাশি ঘোরাফেরা করছে এবং ওদের বিভিন্ন জায়গায় এই যে যানবাহনগুলো এগুলোর মানে ডিটেলস কিন্তু পাশেই লেখা আছে, সেগুলো পরে পরে শোনাচ্ছে। এতে করে বাচ্চারাও জানতে পারছে যে এই গাড়িটা কত সালে তৈরি হয়েছিল এবং এটার কি নাম বা এটা কি কাজের জন্য তৈরি করা হয়েছিল। অনেক কিছুই দেখলেন, এখন চলুন একটু ভয় দেখাই আপনাদেরকে। আমি নিজেই এই জিনিসটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। এটা এমনভাবে ঘাপটি মেরে বসেছিল, আমিও দেখি নাই। আমাকে দিদার বলতেছে, দিদি এই জিনিসটা দেখেন, আর আমি তাকানোর সাথে সাথে সে নড়ে উঠছে। আমার এত ভয় লাগছিল দেখে, মানে একদম ওই যুদ্ধের মধ্যে মানুষ যেভাবে ঘাপটি মেরে বসে থাকতো ঠিক সেইভাবে। এমনকি পিয়াস, দিদার ওরা সবাই ওরা ছবি তুলতেছে, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়াইয়া আছে দেখেন। ওরা তিনজন যেহেতু এই প্রথম এই ভিক্টোরি পার্কে এসেছে আর এত লোকজন, আর যে জায়গাটা দিয়ে আমরা হাঁটছিলাম নিচে অনেক লোক দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল সত্যিই কোনো একটা কিছু পিছনে ঘটে গিয়েছে, আর সেই কারণেই প্রত্যেকটা লোক এই দিক দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর চারিপাশে যেহেতু সিকিউরিটি ছিল, মানে এত ভালো লাগছিল যে প্রত্যেকটা মানুষকে এদেশের সরকার এতটা সিকিউরিটি দিয়ে রাখছিল। সকাল থেকে রাত্র পর্যন্ত এত এত লোক মোতায়েন করা হয়েছিল এই একটা দিনের জন্য। এই 2 বছর আগেও কিন্তু এত মানে ভিক্টোরি ডেতে এত এত মানে সেনা মোতায়েন করা ছিল না, কখনোই দেখিনি যে এতটা সিকিউরিটি। কিন্তু এবছর প্রচণ্ড সিকিউরিটির মধ্যেই আমরা এই দিনটাকে খুব সুন্দরভাবে সবাই পালন করতে পেরেছি। আর এই সিকিউরিটি পাওয়ার কারণেই কিন্তু প্রত্যেকটা লোক এই দিনটা উদযাপন করতে ঘর থেকে বেরিয়ে গিয়েছে। আর এই জায়গাটাতে সকালেই কিন্তু এ শহরের গভর্নর এবং মন্ত্রিপরিষদ এসে ফুল দিয়ে যায়। আর আজকের দিনটাতে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে লাল ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোলাপ না, এটাকে রাশিয়ান ভাষায় বলা হয় গভাজজিকা। এই ফুলটাই কিন্তু শহীদদের স্মরণে দেয়া হয় এবং আজকের দিনের জন্য এই ফুলটার চাহিদাই কিন্তু সবথেকে বেশি। প্রত্যেকটা জায়গায় শহীদদের স্মরণে কিন্তু এই ফুলটাই দেয়া, কোথাও কিন্তু গোলাপ কিংবা অন্য কোনো ফুল দেয়া আপনারা দেখতে পাবেন না। আর এই পার্কের বিভিন্ন জায়গায় কিন্তু গণকবর দেয়া আছে এবং কাদেরকে কবর দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু লেখাও আছে। আর এই জায়গাটাতে কিন্তু প্রত্যেকটা শহরের নাম লেখা, মানে প্রত্যেকটা শহরের যারা এই যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে সবার স্মরণে কিন্তু এই জায়গাটা করা। আর তার জন্য কিন্তু শহীদদের স্মরণে এখানে ফুল দেয়া, আর উপর থেকে কিন্তু পানি পড়তে থাকে কন্টিনিউ এই জায়গাটাতে এবং নিচে সেই পানিগুলো পড়ে। আর এখানে কিন্তু অনেকেই কয়েন ফেলে তাদের উইশগুলো বলে, যাতে করে যারা শহীদ হয়েছে তারা সেই তাদের মনোবাসনাগুলো পূরণ করে। আর তারপরে উঠে চলে আসলাম একদম উপরের সেই স্তম্ভটাতে, যেখান থেকে আমাদের বাসার ভিউটা খুব সুন্দর দেখা যায়, কিংবা বলতে পারেন আমার বাসা থেকে এই জায়গাটা খুব সুন্দর দেখা যায়। আর এই স্মৃতিস্তম্ভটার সবার উপরে কিন্তু একটা স্টার রাখা, যে স্টারটার মানেই হচ্ছে যে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে। আর চারিপাশে কিন্তু সাদা বক, যেগুলোকে রাশিয়ান ভাষায় বলা হয় জুরাভলি। রাশিয়ার 99% মানুষই সারাতোভের এই ভিক্টোরি পার্ক সম্পর্কে কিংবা ভিক্টোরি পার্কের ইতিহাস সম্পর্কে জানে। এমনকি ওরা মানে অনেকেই বলে থাকে যে ওদের সারা জীবনের একটাই স্বপ্ন থাকে, একবার হলেও এই জুরাভলি এসে দেখে যাবে বা এই যে পার্ক পাবেদি এটা একবার হলেও ভ্রমণ করবে। আর এখানে কিন্তু অনেকগুলো স্তর আছে, মানে 1941 থেকে 1945 সাল পর্যন্ত এক একটা স্তর করা, এবং প্রত্যেকটা স্তরে কিন্তু প্রত্যেকটা রাশিয়ার প্রত্যেকটা শহরের নাম এখানে লেখা আছে। তো উপর থেকে যখন মানে দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল বিশাল মানুষের বহর এদিক দিয়ে এক পাশ দিয়ে উঠছে আর এক পাশ দিয়ে নেমে যাচ্ছে। এত ভালো লাগছিল দেখে, কারণ এই স্পেশাল ডেগুলো ছাড়া কিন্তু এত এত মানুষ কখনোই এক জায়গায় তো আর দেখা যায় না। আর আমরা অনেকেই জানি যে রাশিয়ানরা অনেক সভ্য একটা জাতি। কেন জানেন? ওরা ওদের ইতিহাসকে কখনো ভুলে যায় না, ইতিহাসকে কখনো ওরা অসম্মান করে না। তো সেই সকালে এসেছিলাম, অলরেডি দুপুর হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে বেরিয়ে যাব, কারণ আরুষের বাবা চলে যাবে ওনার কাজে, আমরা বাসায় চলে যাব খাওয়া দাওয়া করতে। তো আজকের ভিডিওটা যদিও অনেক লম্বা হয়ে গিয়েছে, তারপরেও ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, আর রাতের আতশবাজি ফুটানোর ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব।